দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানী টোয়েন্টি ফোর। আজকে এমন একটি সেলুন নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি আসলে প্রথমবারের মতো এই রাজধানী ঢাকাতে এই প্রথম নয়, এমন সেলুন আরো অনেক হয়েছে, তার মধ্যে একটু বিশেষ করে অ্যাড হয়েছে স্পা। আজকে আমরা যতটুকু দেখেছি এই চলচ্চিত্র জগতের অনেকেই আজকে এটিকে উদ্বোধন করেছেন। সেই উদ্বোধনের বিশেষ ধারা হিসেবে আমরা একটু জানবো এই সেলুনে কি কি সার্ভিস পাবেন, বিশেষ করে এই যুব সমাজদের উদ্দেশ্যে আসলে কিসের বার্তা নিয়ে আসছেন সেই বিষয়টি একটু জানার চেষ্টা করব। দর্শক, প্রথম ঢুকতেই আপনি যে বিষয়টি দেখতে পাবেন, এখানে এই সেলুনের নামটি দেখতে পাবেন। আমি একটু জুম করে দেখাতে চাই। সেলুনের নামটি হচ্ছে Capital Mans Salon and Spa. বিশেষ করে এই সেলুনে যুব সমাজদের জন্য একটি আকর্ষণীয় বিষয় রয়েছে, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। এর আগে আমি একটু দেখাতে চাই, বিশেষ করে এই সেলুনে নতুনভাবে আসলে একদম জনপ্রিয় বলতে গেলে আজকেই শুরু হয়েছে, তার মধ্যে কি কি সার্ভিস দিচ্ছে এবং এই সেলুনকে কেন্দ্র করে যে যারা এসছিল যুব সমাজের, এবং তাদের মধ্যে অন্যতম অমিত হাসান, চলচ্চিত্র জগতের খুব জনপ্রিয় একজন পরিচিত মুখ, তিনি এসেছিলেন, তানহা এসেছিলেন এবং নিঝুম রবিনা এসেছিলেন। তারা কিন্তু এই সেলুনটি উদ্বোধন করে গিয়েছেন।
এই প্রতিষ্ঠানের যে মালিক তার সঙ্গে আমাদের আমার বিশেষ করে খুব ভালো সম্পর্ক। আর ওনার ডাকে এবং আহ, আফতাব বিন তমিজের আম, ফোনে আমরা সেখানে। আর এই ধরনের একটা সুন্দর একটা প্রতিষ্ঠান স্পা এবং সেলুন ম্যান ওপেন হলো। আহ, আমরা আশা করব যে এই সেলুন অ্যান্ড স্পা ক্যাপিটাল এটা যেন আরো সুন্দর এবং ভবিষ্যতে ওমেনটাও চালু হয় এবং এর সুন্দর ভবিষ্যৎ আমরা কামনা করছি।
ক্যাপিটাল মেন্স যে সেলুনটা চালু হয়েছে, এখানে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো।
নতুন আহ, একটা সেলুনের সাথে আজকে যুক্ত হলাম, যদিও এটা men salon and spa Capital. আমরা চাই যে সামনে যেন ওমেন্সটাও চালু হোক এবং আমরা সেখান থেকে সার্ভিস নিতে পারি, because self care and skin care সবার জন্য ইম্পর্টেন্ট। এটা ছেলে বা মেয়ে এটা কোনো ম্যান্ডেটরি না।
রাইট।
একটা ইয়ে ছিল আগে যে শুধু মেয়েরাই পার্লারে যায় বা সেলুনে যায়, বাট ছেলেদের জন্য সেম সবকিছুই দরকার। তো স্কিনের নিজের ব্যাপারে টেক কেয়ার করা আমার কাছে মনে হয় এটা একটা ভালো দিক। তো ছেলেরা যারা আহ, এই এরিয়াতে থাকেন, পল্টনে বা মতিঝিল পুরা এরিয়ার যারা আছেন, খুব সুন্দর একটা ডেকোরেটিভ আমরা দেখলাম একটা স্পা। আপনারা চাইলে এখানে এসে সেলুন বা স্পা নিতে পারবেন ক্যাপিটালের জন্য।
দর্শক, এই সেলুনে আমরা বিস্তারিত তুলে ধরবো এই সেলুনে প্রথমত কি পরিমাণ তারা আসলে অফার দিয়েছেন এবং এই সেলুনের মাধ্যমে যুব সমাজ কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেই বিষয়টি আজকে আমরা তুলে ধরবো। আমরা ইতিমধ্যে জানতে চেষ্টা করব কি কি সার্ভিস আছে এবং কোন সার্ভিসটুকু নিতে কত টাকা মূল্য আপনাকে গুনতে হবে।
উদ্বোধনীর পরেই কিন্তু আমরা দেখেছি এই সেলুন ঘিরে সাধারণ মানুষের মধ্যে আগ্রহ অনেক। তারই অংশ হিসেবে আজকে আমি কথা বলবো এই Capital mans Selon and Spa যে সেলুন আছে সেটিরই একজন ম্যানেজার স্মৃতির সাথে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্যাপিটাল লিমিটেড। তো আমাদের যেহেতু আমাদের কোম্পানির আন্ডারে এই আমাদের স্যালুনটা উদ্বোধন করা হয়েছে, সেই জন্য এটার নাম হচ্ছে Capital man salon. And আমাদের স্যালুন সার্ভিসের পাশাপাশি স্পা সার্ভিসটাও অ্যাভেলেবেল থাকবে, এই জন্য এটার সাথে নামের সাথে স্পাটাও অ্যাড করা হয়েছে। এটাই হচ্ছে মূলত দামের রহস্য। সবারই একটা ধারণা থাকে যে বড় বিগ স্যালুন মানেই সার্ভিস চার্জ অনেক বেশি, বাট আমরা কিন্তু খুবই রিজনেবলে এবং আমাদের সব থেকে বড় যে বিষয়টা পাবেন সেটা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করব, যেটা হচ্ছে স্পা এবং স্যালুনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত। সার্ভিসের সাথে সাথে আমরা হাইজিনটাও মেনটেন করছি। আর কি কি সার্ভিস পাচ্ছে এখানে, হেয়ার থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত, মানে head to foot each and every service পাবে স্যালুনের, যেমন hair cut, hair treatment, hair colour, facial, pedicure, manicure, সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। যেহেতু আমাদের এটা রিসেন্টলি ওপেন করা হয়েছে, সেহেতু আমরা অল সার্ভিসের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। এখন স্পেশালি হাইড্রাফেশিয়াল আমরা ইনক্লুড করেছি, যারা হাইড্রাফেশিয়াল নিতে ইচ্ছুক আছে তাদেরকে আমরা হাইড্রাফেশিয়াল করে দিব এবং অনেক এক্সপার্ট হ্যান্ড দিয়ে করাবো, যারা অলরেডি দেশের বাইরে থেকে ট্রেনিং প্রাপ্ত।
দর্শক শুনছিলেন এই প্রতিষ্ঠানের যিনি ম্যানেজারের দায়িত্বে আছেন মিস স্মৃতির সাথে কথা বলছিলাম। তিনি ইতিমধ্যে বলেছেন এই প্রতিষ্ঠানে প্রথম ওপেনিং হিসেবে বিশেষ করে দর্শক এবং সবার উদ্দেশ্যে, বিশেষ করে যারা আসলে সার্ভিসটি নিতে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু ভালো কথা বলেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে কিছু অফার দিয়েছেন। তো আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন আসলে প্রতিষ্ঠানটি কেমন।